আমি একটা মেয়েকে পছন্দ করি বাবা, সেখানে অন্য আরেকজনের সাথে আমার বিয়ে ঠিক করেছ? তুমি আমাকে একবারও জিজ্ঞেস করেছ? ছেলের নাজিম সাহেব গম্ভীর কণ্ঠে বলে, "দেখ নাশফিয়ান, আমি তোমার বাবা। আমি তোমার জন্য যা নির্বাচন করব তা নিশ্চয়ই তোমার জন্য ভালো কিছুই বয়ে আনবে, তাই এসব করেছি। তাই বলে জোরপূর্বক। নাশফিয়ানের কথা সম্পূর্ণ করার পূর্বে আঞ্জুম বেগম এসে টেবিলের উপর চা রাখলেন তারপর বিরক্ত কণ্ঠে বলে, "আহ, নাশফিয়ান, বাবা যা বলছে শোন একটু। দেখা করে আসলে এমন কিছুই হবে না।" একটা শ্বাস ফেলল তারপর এখান থেকে উঠে চলে যায় নাশফিয়ান। নাজিম সাহেব বিরক্ত নিয়ে বলে, "দেখেছ? আরও আদর দেও তোমার ছেলেকে। এত আদর দিয়েই একেবারে অবাধ্য বানিয়েছ তুমি।" আঞ্জুম বেগম গায়ে লাগালেন না কথা, উল্টো বসে চায়ে চুমুক দিতে দিতে বলে, অবাধ্য হলে আঞ্জুমের ছেলে, বাধ্য হলে নাজিম সাহেবের ছেলে। নাজিম সাহেব আর জবাব করলেন না। উঠে চলে গেলেন। সে চলে যেতেই আঞ্জুম বেগম এদিক সেদিকে তাকিয়ে বলে, সব ড্রামাবাজের দল। এম ড্যাশ এম ড্যাশ। আমি বিয়ে করতে চাই না আম্মু। আমি আগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করব তারপর এসব নিয়ে ভেবে দেখব। ইন্তিহার কথার বিপরীতে সাবিনা বেগম কিছু বলার আগেই দাদি খ্যাঁক করে উঠে তারপর বলে, মাইয়া মানুষ এত পড়ালেহা কইরা কি হইব? ওই যাইয়া তো হউরবাড়ির বাসনই মাজতে হইব, তা তুমি যতবড় ডক্টরই হও না কেন। ইন্তিহার বিরক্তি নিয়ে উঠে চলে গেল। এখানে কথা বলাই বেকার। তা দেখে সাবিনা বেগম ঘুরে দাদির দিকে তাকিয়ে বলে, মেয়েটাকে একটু বুঝাতে চেয়েছিলাম আম্মা। আর আপনি উল্টো মেয়েটাকে চেতিয়ে দিলেন। দাদি মুখ কুঁচকালেন। তারপর বলেন, বয়স কম তো। রক্ত গরম, একটু পরই ঠিক হইয়া যাইব, চিন্তা কইরো না। আমার আলমারিতে একটা নীল কাফুর আছে, ওইটা পইরা যাইতে কইও। কথাটা বলেই মুখে পান গুজলেন সাবিনা বেগম। সাবিনা বেগম হতাশ শ্বাস ফেলল। এই বাড়িতে এত বছর সংসার করেছে অথচ কার মনে কখন কি চলে বুঝাই মুশকিল। তাই সেখান থেকে চলে যেয়ে রান্নাঘরে ঢুকলেন তিনি। ফোন বেজে উঠতেই দ্রুত ফোনটা রিসিভ করে নাশফিয়ান। তারপর দ্রুত বিপরীত থাকা মানুষটিকে উদ্দেশ্য বলে, বাবা আমার বিয়ে ঠিক করেছে। কিছুতেই আমার কথা মানতে চাইছে না। আমি কি করব? একটু পরই দেখা করতে যেতে হবে মেয়েটার সাথে। কলের বিপরীত থাকা ব্যক্তিটির অভিব্যক্তি বোঝা না গেলেও নাশফিয়ান একটু শান্ত হল। তারপর বলে, আচ্ছা।
একটা বাজে ইমপ্রেশন দিলেই তো মেয়েটা নিজে থেকে ক্যান্সেল করে দেবে। আমি এত বাজে বকছি কেন, আচ্ছা রাখছি। কথাটা বলেই কলটা বিচ্ছিন্ন করার আগেই নিজের এক্সাইটেডমেন্ট কমাতে না পেরেই ফোনের উপর চুমু দিয়ে বসে আবারও ছেহ ছেহ করে যে সে ভুল করে ফেলেছে। ফোনের লাইন বিচ্ছিন্ন করে সময় দেখে এখন সাতটা। নাশফিয়ান কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে ভাবে তারপর বলে, এখন বিয়ে ক্যান্সেল করানোর জন্য নিজেকে ছাপড়ি আর ক্রিজ উপস্থাপন করা লাগবে। হা, এই দিনও দেখা লাগলো the great নাশফিয়ান জাউফিনের। খুঁজে খুঁজে একটা সাদা টি শার্ট বের করে, একটা কালো জ্যাকেট বের করে, প্যান্ট পরে একটা সানগ্লাস লাগিয়ে নিজেই কিটকিট করে হেসে বলে, রাতের বেলা সানগ্লাস কে পরে? এটা বলে আবারও নিজে নিজেই হেসে বলে, কুল নাশফিয়ান, ইটস ওকে। এমন উল্টাপাল্টা চালচলন দেখলে মেয়েটা তোকে রিজেক্ট করে দেবে। কথাটা বলেই নিজে রেডি হয়ে পারফিউম লাগিয়ে গাড়ির চাবি নিয়ে বেরিয়ে যায়। যাওয়ার সময় মায়ের সাথে দেখা করে বলে, আম্মা দোয়া করে দেও যাতে মেয়েটা রিজেক্ট করে দেয়। আঞ্জুম বেগম ছেলেকে দেখে হা করে তাকিয়ে থেকে বলে, সে না হয় করব, কিন্তু তুই এসব কি সেজেছিস আব্বা? কেমন দেখাচ্ছে? নাশফিয়ান চওড়া করে হেসে বলে, এমন দেখার জন্যই পড়েছি। এখন আমি গেলাম, টাটা। কথাটা বলেই নাশফিয়ান টেবিলের উপর থেকে একটা আপেল তুলে চলে নিয়ে খেতে খেতে চলে যায়। এদিকে ছেলের কর্মকাণ্ড নিয়ে ভীষণ চিন্তিত আঞ্জুম বেগম। আম্মা বললাম তো পারবো না, তোমাদের এত কথায় দেখা করতে রাজি হয়েছি, তাই বলে এখন শাড়ি পরতে হবে, এটা কোথাকার নিয়ম? দেখ তুই কি চাস তোর জন্য তোর বাবার অপমান হোক? এখন যদি তুই দেখা করে আসার পর তোর বাবাকে ওই পাশ থেকে কিছু বলে ভালো লাগবে? না, লাগবে না। তাহলে পরে নে মানা আমার ভালো। গোমড়ামুখে শাড়িটা টেনে নেয় ইন্তিহা। তা দেখে সাবিনা বেগম হেসে চলে যায়। যাক এবার শুধু সব ঠিক হোক, ভালো দিন দেখে মেয়েটাকে বিয়ে দিয়ে দেবে তাহলে। M dash M dash M dash. জ্যামের মধ্যে বসে আছে নাশফিয়ান। এর মধ্যে গাড়ির জানলায় কেউ টোকা দিলে কি মনে করে জানলার কাচ নামায়, দেখা মেলে এক বাচ্চা ছেলের। সে নাশফিয়ানের দিকে দুটো সাদা ও গোলাপি মিশেল রঙের গোলাপ আর বেলিফুলের গাজরা এগিয়ে দেয়। নাশফিয়ান না করতে যেয়েও ছেলেটার মুখ দেখে বলে, গোলাপ যতগুলো আছে সবগুলো দিয়ে দেও। কথাটা বলেই টাকা এগিয়ে দেয়। ছেলেটাও খুশি মনে সব গোলাপ এগিয়ে দিয়ে টাকা নিয়ে ভো দৌড়ে চলে গেছে। নাশফিয়ান দেখল, তারপর গাড়ির জানলা উঠিয়ে দিয়ে সব গোলাপ গাড়ির সামনে স্থানে জায়গা করে দিয়ে রেখে দেয়। ততক্ষণে জ্যামও ছেড়ে দিয়েছে। শ্বাস ফেলে আবারও গাড়ি স্টার্ট দিয়ে ক্যাফের দিকে রওনা দেয়। অনেকটা সময় ধরে নর্থ এন্ড ক্যাফেতে বসে আছে ইন্তিহা। সাথে একবার কোল্ড কফি খাওয়াও শেষ, অথচ এই লোকের হদিশ নেই। ইন্তিহা future doctor.
সে জানে প্রতিটা সময়ের মূল্য কতটা দামি, আর শেষে কিনা বাবা এমন একটা ইউজলেস, আনডিসিপ্লিন লোকের সাথে তার বিয়ে ঠিক করেছে? টেডিওস। কথাটা ভাবতেই এক উদ্ভট দেখতে লোক রেস্টুরেন্টে প্রবেশ করল। ইন্তিহা লোকটা দেখে মনে মনে ভাবে, এটা যদি ওই লোক হয় তাহলে আরও আগে রিজেক্ট। আরও আগে এই বিয়েতে সে রাজি না। তার মতো একজন ডক্টর বিয়ে করবে এমন টাইমের মানে না বোঝা ছাপড়িদের মতো ড্রেসিংসেন্স ওয়ালা লোককে? অসম্ভব, মরে গেলেও না। কথাটা ভেবেই চমকে দাঁড়িয়ে যায় ইন্তিহা। নাশফিয়ান থমকে দাঁড়িয়ে যায়। ইন্তিহাকে দেখে সে এখন পারলে দৌড়ে এই রেস্টুরেন্টের বাহিরে চলে যায়। আচ্ছা, এই মেয়েই কি সেই মেয়ে, যার সাথে বাবা বিয়ে ঠিক করেছে? এটা ভেবে নিজের দিকে তাকায়। একটা ছেঁড়া ফাড়া স্টাইলিশ জিন্স প্যান্ট, একটা লাল জুতা, সাদা টি শার্ট আর তার উপরে জ্যাকেট। আল্লাহ! এখন নাশফিয়ানের মনে হচ্ছে গড়াগড়ি দিয়ে ফ্লোরে কান্নাকাটি করতে। এই মেয়েই সেই মেয়ে, যেই মেয়েকে নাশফিয়ান পছন্দ করে। আর এই মেয়ের সামনেই, আল্লাহ, মান ইজ্জত শেষ। মেয়ে রিজেক্ট করলেও যেভাবেই হোক বাবাকে পটিয়ে এই মেয়েকে বিয়ে করতে হবে। আর ইন্তিহা নাশফিয়ানের সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে মনে মনে বলে, হ্যান্ডসাম। কিন্তু এই ছাপড়িকে আমি বিয়ে করব না, আবারও রিজেক্ট। নাশফিয়ান জোরপূর্বক হেসে এগিয়ে এসে বলে, হাই, আমি নাশফিয়ান জাওফিন। তো? বোকা হয়ে যায় নাশফিয়ান হুট করেই ভরকনো গলায় বলে, হু? শক্ত গলায় জবাব এলো, তো? আমি কি করব? নার্ভাস হলো নাশফিয়ান, তবুও হেসে বলে, আপনি ইনাম আঙ্কেলের মেয়ে না? Can I have have seat? এইবার একটু গুরুত্ব দিয়ে বলে, ওহো আপনি? আচ্ছা বসুন। সাথে সাথেই নাশফিয়ান হেসে চেয়ার টেনে বলে, আসলে রাস্তায় অনেক জ্যাম তাই দেরি হলো। না হলে আরও। আপনি জানেন আপনার এই দেরিতে আমার জীবনে কতটা সময় নষ্ট করেছেন? হাঁ করে তাকায় নাশফিয়ান, তারপর বলে, হ্যাঁ? কি? আপনি আমার জীবনের ছাব্বিশ মিনিট এগারো সেকেন্ড নষ্ট করছেন। এখন আপনাকে শাস্তি হিসেবে কি দেয়া উচিত? সাথে সাথেই নাশফিয়ান অবাক মুখে তাকিয়ে বলে, শাস্তি? জি শাস্তি। নাশফিয়ান মুচকি হাসল, তারপর বলে, Wait, I have one thing for you. কথাটা বলে ক্যাফ থেকে বেরিয়ে এসে গাড়ির কাছে যে সব গোলাপগুলো নিয়ে এসে টেবিলে। সবাই অবাক চোখে তাকায়। ইন্তিহাও অবাক চোখে তাকায় আর অস্ফুটে বলে, রোজেস? Yes madam, for. বিড়বিড় করে বলে, মাই রেজ। টেবিলের উপর রাখা গোলাপের দিকে শীতল চোখে তাকালো ইন্তিহা, তারপর নাশফিয়ানের দিকে তাকালো।
নাশফিয়ান দাঁত কেলিয়ে হাসল। বড়ই বাচ্চামো ঠেকল ইনহিতার কাছে। তারপর নাশফিয়ানকে হতাশ করে বলে, আমার গোলাপ পছন্দ না। ঠুস করে মনটা ভেঙ্গে গেল নাশফিয়ানের। মুখে ঝকমকে হাসিটা বিষাদে রূপান্তরিত হয়ে গেছে। ইনহিতা দেখেও প্রতিক্রিয়াবিহীন আবারও বলে, গোলাপে আমার অ্যালার্জি আছে। এখন একটা মানুষের একটা জিনিসে সমস্যা থাকতেই পারে। তাই নিজেকে সামলে নিয়ে নাশফিয়ান হাসার চেষ্টা করল তারপর বলে, আচ্ছা আরেকবার একটু অপেক্ষা করুন। কথাটা বলেই নাশফিয়ান আবারও ক্যাফ থেকে বেরিয়ে যায় তারপর সেই বেলিফুলের মালাটা নিয়ে আসে। আর ততক্ষণে একটা ডেজার্ট আর দুইটা কোল্ড কফি দিয়ে যায় ওয়েটার। ইন্তিহা আবারও দেখল তারপর বলে, বেলিফুলের ঘ্রাণ আমার পছন্দ না। আর আমি কফি একবার খেয়েছি। এইবার যেন নাশফিয়ানের মনে হচ্ছে রাস্তায় শুয়ে পড়তে, তবুও নিজেকে সামলে নিয়ে হাসার চেষ্টা করে বলে, ব্যাপার না। একজন মানুষের একটা জিনিস পছন্দ নাই হতে পারে, আমরা কখনো কাউকে তার মতপর বিরুদ্ধে জোর করাতে পারি না। এই কথাটায় ঠিক কতটা আর্তনাদ ছিল ইন্তিহা টের পেল কিনা কে জানে, তবে সে আর কথা না বাড়িয়ে ডেজার্টটা তুলে নিয়ে খেতে শুরু করল। নাশফিয়ান একটা শ্বাস ফেলল, সে ভেবেছিল ইন্তিহা এবারও বলবে তার ডেজার্ট পছন্দ না। ইন্তিহা খেতে খেতে নাশফিয়ানের দিকে তাকালো। মুখের আদল এক বাচ্চা বাচ্চা ভাব আছে নাশফিয়ানের। ইনহিতা আলতো গলায় প্রশ্ন করে, গ্র্যাজুয়েশন শেষে কি করছেন এখন? নাশফিয়ান তাকালো তারপর মৃদুস্বরে বলে, আপাতত কিছু করছি না। বাবার বিজনেস সামলাবো ভেবেছি। মানে আপনি এখন বেকার? বেকার কখন বললাম? আব্বুর বিজনেস দেখব। আহ। মাথা নাড়াল ইন্তিহা, আর কথা হলো না। খাওয়া শেষ করে ফোনে সময় দেখে ইনহিতা বলল, এবার আমার যেতে হবে। নাশফিয়ান সৌজন্যমূলক হাসল তারপর বলে, আমি গাড়ি এনেছি। আমি পৌঁছে দিতে পারব। লাগবে না। কথাটা বলেই উঠে দাঁড়ায় ইন্তিহা। তারপর ধীরে ক্যাফ থেকে বেরিয়ে যায়। ইন্তিহা বেরিয়ে যেতেই নাশফিয়ান গায়ের জ্যাকেটটা খুলে ফেল। তারপর চুলগুলো ঠিক করে প্যাটের পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে সিগারেট ধরায়। সিগারেট শেষ করে উঠে বেরিয়ে যায়। ক্যাফ থেকে বেরোতেই ইন্তিহাকে দেখে থমকায়। বাহিরে বৃষ্টি হচ্ছে। নাশফিয়ান ঢোক গিলে এগিয়ে এল তারপর বলে, যাননি? ইন্তিহা চমকে পাশে তাকায় তারপর নাশফিয়ানকে দেখে হেসে বলে, বৃষ্টি হচ্ছে। কমলে যাব। আপনি চলে যান।
জবাব করল না নাশফিয়ান। দাঁড়িয়ে রইল। ইন্তিহার এখন কেন যেন ভীষণ অনুতাপ হচ্ছে তার বেলিফুল পছন্দ। অনেক পছন্দ, শুধুমাত্র নাশফিয়ানকে এমন অগোছালো দেখে পছন্দ না হওয়ায় সে রিজেক্ট করে দিয়ে মিথ্যা বলেছে। তাই ধীরে আবারও বলে, এই যে শুনছেন? নাশফিয়ান বাহিরের দিকে তাকিয়ে বৃষ্টি উপভোগ করছিল। নাশফিয়ানকে ডাকছে বুঝতেই নাশফিয়ান পাশে তাকায় তারপর বলে, উম, হু, ডেকেছেন? ঢোক গিলল ইন্তিহা। এখন কেমন নার্ভাস লাগছে তাই বাহিরের দিকে তাকিয়ে নিজেকে প্রস্তুত করে আবারও নাশফিয়ানের দিকে তাকায় তারপর জোরতা ভরা গলায় বলে, বেলি। বেলি ফুলের মালাটা? ফেলে দিয়েছি। খুব ভারী গলায় উত্তর এল। তবে এবার ইনহিতার খারাপ লাগল। লোকটার সাথে এতটা তীক্ষ্ণ গলায় কথা বলা উচিত হয়নি। নাশফিয়ান চোখ সরিয়ে নিয়ে আবারও বাহিরে তাকালো। ইন্তিহা নাশফিয়ানের দিকে তাকিয়ে রইল। ব্যাপারটা এমন, নাশফিয়ান বৃষ্টি দেখতে ব্যস্ত আর ইন্তিহা নিজের ভাবনায় বিচরণ হয়ে নাশফিয়ানকে অ্যাডমেয়ার করতে ব্যস্ত। বৃষ্টি কমে আসতেই নাশফিয়ান বলে, আমি কি উবার ঠিক করে দেব নাকি সিএনজি? ইন্তিহা শ্বাস ফেলে তারপর বলে, আপনার সাথে যাব। নাশফিয়ান যেন ভুল শুনল, নিজেকে বিশ্বাস করতে পারল না তাই চমকানো গলায় শুধায়, হু, কি? বুঝিনি? ইন্তিহা বিরক্তি শ্বাস ফেলে বলে, বাংলায়ই বলেছি নাশফিয়ান। আমি আপনার সাথে যাব। আমায় বাসায় ড্রপ করে দিন। সহজ সাবলীলভাবেই ইন্তিহা বলেছে তবে নাশফিয়ানের যেন বিশ্বাস হচ্ছে না। অবাক চোখে তাকিয়ে রইল তা দেখে ইন্তিহা আবারও বলে, আমার দেরি হচ্ছে নাশফিয়ান। আচ্ছা একটু, একটু অপেক্ষা করুন। গাড়ি পার্কিং লটে। কথাটা বলেই নাশফিয়ান চলে যায়। আর ইন্তিহা শব্দ করে হেসে ফেলে। খানিক বাদেই এক সাফেদ গাড়ি এসে থামল ইন্তিহার দিকে। গাড়ির জানলার কাচ নামিয়ে নাশফিয়ান মাথা নিচু করে ইন্তিহাকে ডেকে বলে, এই যে মিস, আসুন, গেট ইন the car. নিজের হাসি কোনো মতে দমিয়ে নিয়ে গাড়িতে উঠে বসল ইন্তিহা তারপর ঠিকানা বলে। গাড়িতে তেমন একটা কথা হলো না। নীরবচ্ছিন্ন রইল সেই যাত্রা। গাড়ি এসে থামল ইনতিহার বাসার সামনে। ইন্তিহা কিছু না বলে গাড়ি থেকে নেমে যায়। নাশফিয়ান তাকিয়ে রইল। সে ভেবেছিল ইন্তিহা কিছু একটা বলবে তবে তাকে হতাশ করে বাড়ির গেট খুলে ভেতরে প্রবেশ করে। নাশফিয়ানের কেন যেন ভঙ্গুর মনে হলো নিজেকে। গাড়ির কাচ উঠিয়ে মাথা নিচু করে স্টিয়ারিং হুইলেই মাথা নামিয়ে রইল। খানিক বাদে জানলায় কেউ ঠকঠক শব্দ করল। নাশফিয়ান মাথা তুলে চাইল, সাথে গাড়ির কাচ নামাতেই ইন্তিহার হাস্যোজ্জ্বল মুখটা চোখে পড়ল। ইন্তিহা হাসি হাসি মুখে হাত এগিয়ে দেয়।
নাশফিয়ান অবাক চোখে তাকিয়ে থাকে। তা দেখে ইন্তিহা চোখ দিয়ে ইশারা করে হাত ধরতে। নাশফিয়ান ধীরে হাতটা ধরে হ্যান্ডশেক করে। ইন্তিহা মৃদুস্বরে বলে, ইন্তিহা তাপ্তি। তৃতীয় বর্ষ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আশা করি আমাদের আবারও দেখা হবে। অবাক খুশি হয়ে নাশফিয়ান মৃদু লাজুক হাসে তারপর বলে, নাশফিয়ান জাওফিন। I hope so. Intiha হাতটা ছাড়িয়ে নিয়ে বলে, সাবধানে বাসায় যাবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আবারও ঘুরে কিছু একটা মনে পড়তেই ঘুরে আবারও বলে, ওহহ। শুনুন, আমার বেলিফুল পছন্দ। আপনাকে হয়রানি করার জন্য দুঃখিত। কথাটা বলেই দৌড়ে চলে যায়। আর নাশফিয়ান শব্দ করে হেসে ফেলে। তারপর গাড়ি স্টার্ট দিয়ে বড়ির দিকে রওনা দেয়। M dash M dash M dash. আম্মা, মা, এই আম্মু। বাড়িতে ঢুকতে ঢুকতেই আঞ্জুমকে ডাকতে লাগল নাশফিয়ান। আঞ্জুম বেগম রান্নাঘর থেকে বেরিয়ে বলে, কি হয়েছে বাপ? এমনই ডাকিস কেন? আর এত খুশি কেন তুই? মাইয়া কি রিজেক্ট করে দিছে? আরে আম্মা, না। এইটাই উইটা, যেইটাকে আমি পছন্দ করতাম। চমকে যায় আঞ্জুম বেগম। শাড়ির আঁচল দিয়ে নিজের মুখ মুছে বলে, কি কস বাপ? এইটাই উইটা? হ্যাঁ। মুখটা ছোট হয়ে এল আঞ্জুম বেগমের, তারপর বলে, কিন্তু। কিন্তু কি আম্মু? তুই যেভাবে গেলি? কি করব? এখন আব্বুর আগে পিছনে ঘুরে যা করার করতে হবে। তাহলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি বাবার সাথে দেখা করো। কথাটা বলেতেই নাশফিয়ান মাথা নাড়িয়ে বাবার রুমের দিকে পা ফেলে। ফ্রেশ হয়ে ল্যাপটপটা নিয়ে বসতেই মা সাবিনা বেগম এসে ইন্তিহার পাশে বসল, তারপর ধীর গলায় বলল, ডেট মিট আপ কেমন ছিল? ভালো। একদম স্বাভাবিক গলায়, তাই সাবিনা বেগম একটু বিচলিত হলো, তাই চমকিত গলায় বলে, পছন্দ? তার কথা সম্পূর্ণ করার আগেই ইন্তিহা বলে, আমি আরেকবার দেখা করতে চাই আম্মু। তারপর সিদ্ধান্ত জানাবো। অবিশ্বাস্য তাকালো সাবিনা বেগম। তারপর বলে, অবশ্য, অবশ্যই। দেখা করবি। আচ্ছা, আমি কি ধরে নেব তুই রাজি? আম্মা? সরু চোখে তাকাতেই সাবিনা বেগম জোর করে হেসে বলে, আরে সময় নে। দেখা কর। বললাম না পরিবার ভালো, ছেলেও ভালো। সাবিনা বেগমের কথা শুনে বিড়বিড় করে হতাশ গলায় ইনহিতা বলে, তাই তো নিজেকে ছাপড়ি প্রমাণ করতে চায়। অথচ অভিনয়ও জানে না। ক্যাফেতে ঢুকতেই চোখ পড়ে একদম শেষ মাথায় সিগারেট হাতে বসে আছে নাশফিয়ান। ইন্তিহা তাকিয়ে রইল খানিকপল, আজকে ভদ্রলোককে সভ্য লাগছে। সাথে সাদা শার্টটায় নাশফিয়ানকে কেমন বিদেশি বিদেশি লাগছে। ইন্তিহা তাকিয়ে একটা শ্বাস ফেলে তারপর ধীর পায়ে এগিয়ে এসে নাশফিয়ানের সামনে দাঁড়াতে ছাপড়িখ্যাত নাশফিয়ান থতমত খায়। হাতের সিগারেট ঠিক কোথায় ফেলবে তা নিয়েই চিন্তিত হল। ইন্তিহা এসব দেখতে দেখতে চেয়ার টেনে বসে নাশফিয়ানের হাতের সিগারেটেটা নিয়ে অ্যাশট্রেতে ফেলে তারপর মিষ্টি গলায় শুধায়, স্মোকিং কজেস ক্যান্সার, বিয়ের আগে এসব অভ্যেস বদলান। সরু চোখে তাকায় নাশফিয়ান, কিছু বলার আগেই আবারও চোখ বড় বড় করে তাকায় তারপর বলল, মাত্র কি বললেন আপনি? কি বলেছি? বিয়ের আগে। শীতল চোখে তাকায় ইন্তিহা তারপর বলল, বলেছি বাজে যত অভ্যেস আছে বিয়ে আগে বদলান। আর এই সপ্তাহের ভেতরে বিয়ের ব্যবস্থা করুন। হা করে তাকিয়ে রইল নাশফিয়ান। তার বিশ্বাস হচ্ছে না মেয়েটা এত দ্রুত মেনে নেবে। সেদিন বাসায় যেয়ে বাবার পিছনে পিছনে ঘুরতে হয়েছে গোটা পাঁচ দিন। তারপর বাবা রাজি হয়েছে ঠিকই, কিন্তু শর্ত হিসেবে এখন তাকে অফিসে বসতে হয়েছে। সে মন দিয়ে অফিস সামলাবে তা বাবার কাছে প্রতিশ্রুতি দিয়েছে, তার বদলে বাবা যেভাবেই হোক ইন্তিহাকে তাকে পাইয়ে দেবে। দীর্ঘশ্বাস ফেলল নাশফিয়ান তারপর নিচু গলায় বলে, বেশি দ্রুত হয়ে গেল না? সন্দেহান মুখে চোখ ছোট ছোট করে তাকালো ইন্তিহা তা দেখে থতমত খায় নাশফিয়ান তারপর নিজের সাফাই গাওয়ার ভঙ্গিতে বলল, ইন্তিহা আপনি যা ভাবছেন তেমন কিছু না। আসলে। হু? আসলে কি? আবারও নার্ভাস হল নাশফিয়ান। এলোমেলো হলো সাজান কথা মালা তা দেখে ইন্তিহা আলতো শব্দ করে বলল, শুনেছি আপনি নাকি আমায় আগে থেকে চিনতেন ও পছন্দ করতেন। কিন্তু প্রথম দেখায় রিজেক্ট খেতে চেয়ে সং সেজে এসেছিলেন। ভরকায় নাশফিয়ান। মেয়েটা এত স্ট্রেইট ফরওয়ার্ড। কিন্তু তাকে এসব কে বলেছ? তাই চিন্তিত গলায় প্রশ্ন করে, এসব আপনাকে কে বলেছে? আপনার আম্মা। সহজ সরল স্বীকারোক্তি। তবে বিরক্ত হল নাশফিয়ান। এসব ইনহিতাকে না বললেই কি হতো না মায়ের? তবুও জোরপূর্বক হেসে ফেলে। তা দেখে এক ভ্রু উঁচিয়ে বলল, বলুন? আপনাকে, আপনাকে প্রথমে আমি আমার এক ফ্রেন্ডের বিয়েতে দেখেছি। খোঁজ নিয়ে জানলাম আমি ভাবির কাজিন। চোখ ছোট ছোট করে মনে করার চেষ্টা করে ইন্তিহা। মুহূর্তেই মনে পড়েছে এমনভাবে বলল, ইজদিহার আমার কাজিন। নিভ্রু আমার বন্ধু। একসাথে দুইজন বলতেই একই সাথে হেসে ফেলে দুইজন।
তারপর একই সাথে বলল, Advance congratulations for new life. M dash M dash. হোগা, handsome সোনা সাবসে। মেরা দিল গায়া লেকার। মেরা নিন্দ চুরালি উসনে। আর খাবো গায়া দেকার। সানগ্লাস পরা ইন্তিহাকে দেখে যেন সবাই আকাশ থেকে পড়ল। তবে তার মাঝে কোনো প্রতিক্রিয়া নেই। সে তার মতো নাচানাচি করতে ব্যস্ত। প্রথমে সবাই ভড়কালেও এখন সবাই এনজয় করছে। আব ইয়ে নয়না বলে ইয়ার। বলে এহি লাগাতার। কোই চাহে। নাশফিয়ানের সামনে এসে ঘুরতে ঘুরতে ইন্তিহা হাসতে হাসতে নাটকীয় ভঙ্গিতে নাচতে লাগল ইন্তিহা। মেরা সাইয়া সুপার স্টার, মেরা সাইয়া সুপার স্টার। ইন্তিহার এন্ট্রিতেই যেন ধামাকা ছিল। চিরচেনা সেই সাথে চাপা গম্ভীর স্বভাবের মেয়েটার এমন চঞ্চলতা দেখে যেন সবাই অবাক হয়েছে। সব থেকে বেশি অবাক বোধ হয় নাশফিয়ান হয়েছে। ইন্তিহা হাসি মুখে এগিয়ে এসে আবারও গানের সাথে বলে, ফিল্মি স্টাইলসে যাব উসনে। কাল রাত মুঝে প্রপোজ কিয়া। ডায় না দেখা বায় না দেখা। উসকো দিলকা রোজ দিয়া। কালকে রাতে আসলেই নাশফিয়ান আবারও বোকার মতো লাল গোলাপ নিয়ে ইনহিতার কথা মতো রাত বারোটায় ইন্তিহাকে প্রপোজ করে আর সাথে সাথেই ইন্তিহা একসেপ্ট করেছে। তাই যেন নাশফিয়ানের খুশির অন্ত নেই। ইন্তিহা এখন নিজপর মাঝেই ব্যস্ত। তারপর সবার সামনে নাটকীয় ভঙ্গিতে ঘুরতে ঘুরতে আবারও নাশফিয়ানকে দেখিয়ে বলল, হুয়ে চারচে চার হাজার। ফটো ছাপ গাই ইন আকবার। মুঝকো পারভা নেহি কই। I am wait the superstar. তারপর হুট করেই নাশফিয়ানের সামনে এসে একটা লাল জুতা এগিয়ে দিয়ে আবারও বলল, মেরা সাইয়া সুপার স্টার, মেরা সাইয়া সুপার স্টার। মে ফ্যান হুই উনকি। ও মেরি, মেরা সাইয়া সুপার স্টার। গান শেষ হতেই নাশফিয়ান শব্দ করে হেসে ফেলে, সাথে বাকিরাও ইন্তিহার দুষ্টুমির জন্য হেসে ফেলে। ইন্তিহা নিজেও হেসে ফেলে। সে কখনোই এটা করতে পারত না, কিভাবে করেছে নিজেও জানে না। লম্বা লম্বা শ্বাস ফেলে নাশফিয়ানের দিকে তাকায়, তারপর নিজের ঘোমটা ঠিক করে নাশফিয়ানকে হাস্যোজ্জ্বল গলায় জিজ্ঞেস করল, কেমন লাগছে আমায়? নাশফিয়ান একবার সবাইকে দেখে নেয়, তারপর ইনহিতার দিকে তাকিয়ে নিজেকে ধাতস্থ করে ধীর গলায় বলল, মিসেস নাশফিয়ান এর মতো। কথাটা শুনতাই লাজুক হাসল ইন্তিহা। আর বাকিদের মধ্যে হৈহট্টগোল সাড়া পড়ে গেল।
অবশেষে, অবশেষে পাগলা তার প্রেয়সীকে পেয়েছে। এম ড্যাশ এম ড্যাশ। বিয়ে পড়ানো হয়েছে অনেক সময়। ইনহিতা ঘোমটা তুলে বসে আছে আর ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে। অনেকটা সময় গড়িয়ে যেতেই রুমের দরজা ঠেলে নাশফিয়ান ভেতরে ঢোকে তা দেখে তেরছা গলায় ইন্তিহা বলল, কোথায় ছিলেন? বাহিরে। ইন্তিহা থেমে ঘড়ির দিকে তাকিয়ে আবারও নাশফিয়ানের দিকে তাকায়। নাশফিয়ানের বুঝতে বাকি নেই ম্যাডামের ভাষণ এবার কোনটা তাই তার আগেই নাশফিয়ান বলল, প্লিজ don't say that, আমি তোমার তিন ঘন্টা সাতচল্লিশ মিনিট আমি নষ্ট করেছি। ইন্তিহা মাথা নাড়িয়ে বলল, উহু, হয়নি। তাহলে? অবাক গলায় প্রশ্ন আসতেই ইন্তিহা আবারও ঘড়ি দেখে বলল, তিন ঘন্টা উনপঞ্চাশ মিনিট বারো সেকেন্ড। এখন এতটা সময় ওয়েস্ট করার জন্য আপনার পানিশমেন্ট কি হওয়া উচিত? নাশফিয়ান সরু চোখে তাকিয়ে বলল, পানিশমেন্ট? হ্যাঁ। শিখবে? কি? নতুন ধরনের পানিশমেন্ট। সেটা কেমন? বোকা গলায় প্রশ্ন আসতেই নাশফিয়ান ইন্তিহার সামনে বিছানায় বসে তারপর তার গালে শীতল ঠান্ডা হাতটা রেখে থুতনি তুলল চোখে চোখ রেখে বলল, আমার দিকে তাকিয়ে থাকবে। একটুও চোখ বন্ধ করবে না। তাহলেই নতুন। কথাটা সম্পূর্ণ করার আগেই ইন্তিহা কথার মিনিং বুঝতেই ধাক্কা মেরে নাশফিয়ানকে সরিয়ে দিয়ে চেঁচিয়ে বলল, ছি। আপনি অনেক অসভ্য, আগে ছাপড়ি ছিলেন এখন ছাপড়ি থেকে প্রমোট হয়ে অসভ্য হয়েছেন। কথাটা শেষ হতেই ইন্তিহাকে নিজের সাথে জাপটে ধরে নাশফিয়ান তারপর বলল, অ্যানিথিং ফর my princess. নিজেকে ছাড়াতে চাইল ইন্তিহা সাথে চেঁচিয়ে উঠল, নাশপাতির বাচ্চা ছাড়। না। মেরে ফেলব। বিধবা হবে তখন। আরেকটা ছাপড়ি বিয়ে করব। একদম মেরে ফেলব ইন্তিহা। এভাবেই চলল তাদের খুনসুটি। ঘরের লাইট বন্ধ হয়েছে কখন তবে খানিক বাদে বাদে অভিমান ভরা কণ্ঠ তো কখনো হাস্যধ্বনির কলকল ধ্বনি তো আবার কিছু খানিক পর আবারও চাপা আর্তনাদ মুখরিত হয়ে আছে এই রুম। এখানেই চলুক নিরামিষ ডক্টরনি আর ছাপড়ি নাশপাতির ভিন্ন গল্প। সমাপ্ত। চিত্তনামা।